Welcome friend, আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দায়ের করা এমএ ফাইলের আজ শুনানি ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। সেই শুনানিতে আপাতত কিছুদিন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। সেই আজকে যে শুনানি ছিল সেই মামলার অর্ডার কপি প্রকাশ হয়েছে। সেই অর্ডার কপিতে কী লেখা আছে এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সেই অর্ডার কপি। আজকে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে হিয়ারিং ছিল, এখানে মধ্যশিক্ষা পর্ষদ হচ্ছে অ্যাপ্লিক্যান্ট এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি হচ্ছে রেসপন্ডেন্ট অর্থাৎ নন অ্যাপ্লিক্যান্ট। এখানে কী কী অর্ডার দেওয়া হয়েছে অর্ডার কপিতে লেখা আছে দেখুন। এখানে যে অর্ডার কপিটা অ্যাকসেপ্ট করা হয়েছে কিসের ভিত্তিতে, nine assistant teacher nine ten এবং ইলেভেন টুয়েলভের যারা non not found to be tainted, অর্থাৎ যারা সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই তাদের জন্য এই অ্যাকসেপ্ট করা হয়েছে। এবং এখানে কিছু কন্ডিশন দেওয়া হয়েছে। কী কী কন্ডিশন? এক নম্বরে বলছে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য এবং সেটা অ্যাফোরসেড পোস্ট অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন পোস্টের জন্য, এবং এটা পাবলিশ করতে হবে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। এবং দু নম্বরে কী বলেছে যে এক্সামিনেশন এবং এন্টায়ার প্রসেসটা সমস্ত প্রসেসটা কমপ্লিট করতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তিন নম্বরে কী বলা হচ্ছে, State Government, West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of School Service Commission অর্থাৎ SSC, এদের ঘরে এফিডেভিট একটা জমা দিতে হবে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। এখানে কি দিতে হবে যে অ্যাডভার্টাইজমেন্টের যে কপি দেওয়া আছে সেই কপিটা দিতে হবে এবং সমস্ত শিডিউল দিতে হবে এবং এখানে উল্লেখ থাকতে হবে যে সমস্ত প্রসেসটা সেটা কমপ্লিট করবে এক একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এবার যদি এটা যদি না হয়, এখানে অ্যাফিডেভিটটা এখানে কি বলা আছে দেখুন, অ্যাডভার্টাইজমেন্টটা যদি পাবলিশ না হয়, যে বিজ্ঞাপনটা দেওয়া হবে নতুন বিজ্ঞপ্তি ফ্রেশ রিক্রুটমেন্ট একত্রিশে মের মধ্যে যদি না দেওয়া হয় এফিডেভিট আকারে, তাহলে সেক্ষেত্রে কী হবে দেখুন লেখা হয়েছে যে সেক্ষেত্রে কিন্তু বলছে inclusion imposition the courts and vacating of the order. এখানে যদি তারা না করা হয় তাহলে court appropriate order will be passed by the court, অর্থাৎ কোর্ট যথাযথ ব্যবস্থা নেবে এবং যে এই অর্ডারটা যেটা প্রকাশ করা হয়েছে এটা কিন্তু বাতিল বলে গণ্য হতে পারে। এবং এখানে আর একটা জিনিস ক্লারিফাই করে দিয়েছে দেখুন, we clarify that the order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teacher. অর্থাৎ এই যে অর্ডার দেওয়া হয়েছে যে আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেতে যাবে, এর জন্য কিন্তু স্পেশাল অ্যাডভান্টেজ নেওয়া যাবে না এবং যতদিন না পর্যন্ত ফ্রেশ রিক্রুটমেন্ট হচ্ছে তার সেই জন্য এটা কিন্তু অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না পরবর্তীতে। এবং এখানে আর একটা কারা স্কুলে যেতে পারবে না দেখুন স্পষ্টভাবে উল্লেখ করা আছে, we are not inclined to the accept the prayer in the present application in so far the non teaching post in group C and group D concerned. কারণ গ্রুপ সি ডি গ্রুপ ডির ক্ষেত্রে এই এই প্রেয়ারটা অ্যাকসেপ্ট করা হয়নি। কারণ কি দেখানো হয়েছে, as the number of appointed Specifically found to be tainted in the said group are is subsequent substantively high. এখানে বলছে যা এখানে যেহেতু টেন্টেড যে ক্যান্ডিডেট আছে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বেশি আছে, তাই তাদের কিন্তু এই সুযোগটা দেওয়া হয়নি। এবং দ্বিতীয়ত কি বলা হয়েছে যে what the prompted us to this part order uh, pass this order in respect of the assistant teacher not found to be tainted, অর্থাৎ যাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই তাদের কিন্তু পারমিশন দেওয়া হয়েছে। কি উদ্দেশ্যটা কি দেখানো হয়েছে দেখুন, is that the student undergoing study presently should not be suffer on account of the lack of the teacher. অর্থাৎ টিচারের অভাবে যদি যে স্টুডেন্টরা যারা বর্তমানে পড়াশোনা করছে তাদের যদি কোনো রকম সাফার না হয় এবং এবং কিন্তু ল্যাপস অ্যান্ড ফেলিওর, অর্থাৎ এটা স্টুডেন্টের স্বার্থে কিন্তু এই অর্ডারটা দেওয়া হয়েছে, কোনো টিচারদের স্বার্থে কিন্তু এই অর্ডার দেওয়া হয়নি। এবং এখানে কি বলা হচ্ছে, which have resulted in the passed order by the কোর্টে কোর্টে যে অর্ডারটা দেওয়া হয়েছে সেখানে গ্রুপ সি ডি স্কুলে যেতে পারবে না, সে যোগ্য হোক বা অযোগ্য হোক, কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের নামে আজ পর্যন্ত কোনো অভিযোগ নেই তারা শুধুমাত্র স্কুলে যেতে পারবে ছাত্রদের স্বার্থে, যাতে ছাত্রদের পড়াশোনার কোনো রকম ঘাটতি না হয় শিক্ষক হবে, সেই জন্য দেওয়া হয়েছে। এবং এখানে কি বলে যে miscellaneous application stand dispose of in this aforesaid term, এবং এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল সেটা ডিসপোজ করে দেওয়া হয়েছে। সিজেআই সঞ্জীব খান্না এবং জজ সঞ্জয় কুমার এটা অর্ডার দিয়েছে এবং এখানে কারা কারা আইনজীবী ছিল সেই আইনজীবীদের নাম দেওয়া আছে এবং এখানে ডিসপোজ করা দেওয়া হয়েছে, সেগুলো আজকের অর্ডারে কিন্তু এটা উল্লেখ করা আছে। অর্থাৎ আজকে যে এটা অর্ডার দেওয়া হলো এখানে কিন্তু এই যে বৈধ শিক্ষকদের কিন্তু স্কুলে যাওয়ার পারমিশন দিল, কিন্তু এখানে নন টিচিংদের ক্ষেত্রে কিন্তু এটা সেই সুযোগটা দেওয়া হলো না। তারাও তো যোগ্য, তাদেরও তো স্কুলে যাওয়ার পারমিশন আছে, তাহলে তাদের কেন দেওয়া হলো না? আশা করা যাচ্ছে এই অর্ডারে কিন্তু রিভিউ পিটিশন করা হবে এবং পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।